Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। Puja lifestyle তোমাদেরকে স্বাগত। চলো আজকের ব্লগ শুরু করা যাক। তোমরা দেখতেই পাচ্ছ পিছনে মশারিটা এখনো তোলা হয়নি, বিছানা গুছানো হয়নি। ঘুম থেকে উঠেই চলে এসেছি ভিডিও করতে। তো ভিডিও চলো এবার মশারি টশারি গুছিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
বর চলে যাওয়ার পর আমি পুরো একাই, তাই আস্তে আস্তে সব কাজকর্মগুলো সেরে নিয়েছি। তো আমি আজকে তোমাদের সাথে একজনের পরিচয় করাবো যে আমার সাথে সারাদিন থাকে। তো চলো
গাইস, দেখতেই পেলে বিছানা গুছানো কমপ্লিট হয়ে গেছে। চলো এবার আরও কী কী কাজ আছে সেগুলো করে নিই, তো পরে আবার দেখা হচ্ছে। চলো টাটা। আবারও চলে এলাম তোমাদের সাথে দেখা করতে। তো এই যে আমি ঘরদোর মুছে বাসন টাসন মেজে চলে এসেছি। আজকে আমাদের মহারানীর সাথে তোমাদের দেখা করাবো। তো চলো দেখি কে আমাদের মহারানী। তো চলো দেখাচ্ছি তোমাদের মহারানী কটকটি। ওর নাম হচ্ছে কটকটি। তো চলো তোমাদের দেখাচ্ছি কে কটকটি। উঠে পিক পিক করা শুরু করে দিয়েছে, তো তোমরা বুঝতেই পারছো কে। তো চলো দেখাচ্ছি। এই যে চলে এসেছে আমাদের কটকটি রানী ঘুম থেকে উঠে, সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছে কটকটি। এই কোথায় যাচ্ছিস? ওর রাগ হয়েছে, সকালবেলা উঠেছিস বাবা। এই কোথায় নেমেছিস? বিছানায় দেখো কি করছে কটকটি। সবাইকে হ্যালো বলে দে, গুড মর্নিং বলে দে। তো বাবারে জ্বালাচ্ছে কটকটি। তারপর পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। এই কটকটি, ও সকালবেলা ঘুম থেকে উঠেছে, এখন খাবে।
তো রান্না বান্নার দিকে যাই, এবার কি কি রান্না হয় সেটা দেখি। তো দেখছি ফ্রিজে কি আছে, ডিপ ফ্রিজে। তো এখানে মাছ রয়েছে, কিন্তু আমি মাছ খাবো না, কালকেই মাছ করেছিলাম। তো এখানে এই ডিম বের করে নিয়েছি। তো দুটো ডিম কেন নিলাম, কারণ আমরা দুজন মানুষ, তাই দুটো ডিম নিলাম। আবার রাত রাত্রিবেলা আবার রান্না হবে। তো এই যে ভাত ভাত হয়ে গেছে। আমি রান্না বান্না করে আবার তোমাদের সাথে দেখা করলাম। এই যে রান্না ভাত হয়ে গিয়েছে, এখানে আবার ডিম দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, যে তরকারিও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এই যে আমার এটা ছোট্ট পুচকে রান্নাঘরটা তোমাদের কেমন লাগলো? এই যে আমার পুচকে রান্নাঘর, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার আরও তো এই যে রান্না বান্না তো হয়ে গেছে, এবার আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে এই যে একেবারে রেডি। এবার এবার আমি একটু খেয়ে দিয়ে নেবো। তো প্রায় বারোটা একটা বাজতে যায়। এই যে আমি আমার ভাতের থালা রেডি করে নিয়েছি, ভাত আর ডিমের তরকারি, সেটা প্রথমেই তোমাদের দেখিয়ে দিয়েছি। এটাই রান্না হয়েছে আজকে। তো এটা নিয়েই বসে পড়লাম খেতে। তো এই যে আমি খাওয়া শুরু করে দিচ্ছি। তো তোমাদের বাড়িতে আজকে কী কী রান্না হয়েছে সেটা কমেন্ট করে জানিও। আমার বাড়িতে তো ডিমের তরকারি আর ভাত হয়েছে। তো তরকারিটা খুব ভালো হয়েছে, আমি করেছি বলে বলছি না, সত্যিই ভালো হয়েছে তাই বলছি। তো আমি খেতে থাকি। তো আবার পরে কিছুক্ষণ পর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আমরা এখন একটু ঘুরতে যাবো, তো চলো কোথায় ঘুরতে যাই সেটাই তোমাদের দেখাবো। চলো যা যাক, গিয়ে দেখা হচ্ছে ওখানে।
তো ঘুরতে চলে এসেছি, ঘুরতে আসবো বলেছি কিন্তু আমি এসেছি কুল পাড়তে, লোকের গাছের কুল চুরি করতে। তো চলে এসেছি, এসে কুল পাড়াও শুরু করে দিয়েছি, অনেকটা কুল পেরেও নিয়েছি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
এই যে দেখো দেখো কুল দেখো, দারুণ কুল। তো আরো কুল পাড়তে যাচ্ছি লোকের গাছে, তোমরা আবার কাউকে বললে না।
তো দেখতেই পাচ্ছ আমিও কুল পাচ্ছি, আমার ভাগনাও কী করছে, খেলা করছে, আমার ভাগ্নিও কুল কুড়াচ্ছে ওইদিকে। আর এখানে এটা লোকের গাছ না, এটা মাঠের মাঝখানের গাছ, সবাই পারে, তাই আমরা
গাইস আমরা এতগুলো কুল পেরেছি লোকের গাছের। তো চলো কুল পাড়া হয়ে গেছে। এই যে কুল গাছটা এখনো কুল ভর্তি গাছেতে, তো এই কুল পাড়া হয়েছে, আরো একজন পাচ্ছে এখনো, চলে যাচ্ছি। চলো আবার পরে গিয়ে বাড়ি গিয়ে দেখাচ্ছি। আমাদের কুল পাড়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত ফাঁকা জায়গা, সেই যে কুল গাছটা কুল পাড়া হয়ে গেছে। তো বাড়ি গিয়ে দেখাচ্ছে, এই যে একজন কুল গুড়িয়েছে, পাকা পাকা কুল, নাক ফুটিয়েছে, কুল খেতে পারবে না, টক টক। টাটা।
তো এই যে বাড়ির দিকে যাচ্ছি হেঁটে হেঁটে, তো এখানে দেখতে পাচ্ছ কুলগুলো ঝুড়িতে ঢেলেছি, তো এক ঝুড়ি কুল হয়েছে। আর এখানে আমার চুটকি গোলাপ গাছটা কত চুটকি গোলাপ হয়েছে, আর এইখানে একটা হলুদ ফুল হয়েছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। তো আবার পরের পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ কত কুল।